শহর থেকে দূরের এক পুরনো রেল স্টেশন। দিনের বেলাতেও লোকজন খুব কম হয়, আর রাত প্রায় জনশূন্য। এক রাতে অমিত নামে এক যুবক শেষ ট্রেন ধরার জন্য সেখানে পৌঁছেছিল, কিন্তু হঠাৎ ঘোষণা হলো শেষ ট্রেন বাতিল। প্ল্যাটফর্ম তখন প্রায় অন্ধকার, কেবল একটা হলুদ আলো জ্বলজ্বল করছিল টিমটিম করে। অমিত ভেবেছিল সকাল পর্যন্ত অপেক্ষা করবে, কিন্তু বসে থাকতে থাকতেই তার কানে এলো দূর থেকে হুইসেল বাজছে, যেন ট্রেন আসছে। সে অবাক হলো, স্টেশন মাস্টার তো বলেছিল আর ট্রেন নেই। কিছুক্ষণ পরেই কুয়াশার ভেতর দিয়ে সত্যিই একটা ট্রেন প্ল্যাটফর্মে ঢুকলো। শব্দ নেই, শুধু ঠান্ডা হাওয়ার ঝাপটা। কামরার ভেতরে অদ্ভুত সমস্ত যাত্রী বসে আছে, সবাই ফ্যাকাশে, চোখ এক্কেবারে ফাঁকা। দরজা খুলতেই এক মহিলা হাত নাড়লেন, চলুন উঠুন, ট্রেন দেরি করবে না। অমিত ভয় জমে গেল। তার মনে পড়ল ছোটবেলায় শোনা গল্প, এই স্টেশনে বহু বছর আগে ভয়াবহ দুর্ঘটনায় একটা ট্রেন লাইনচ্যুত হয়েছিল, শতাধিক যাত্রী মারা যায়। তারপর থেকে নাকি মাঝরাতে মৃতেদের ট্রেন এসে দাঁড়ায়, আর যে কেউ ভুল করে ওঠে সে আর ফেরে না। অমিত দৌড়ে স্টেশন মাস্টারের ঘরে গিয়ে দরজায় ধাক্কা মারল। মাস্টার দরজা খুলে বিস্ময়ে বললেন, তুমি এত ভিজে গেছো কিভাবে? বাইরে তো বৃষ্টি নেই। অমিত ফিরে তাকিয়ে দেখল পুরো প্ল্যাটফর্ম ফাঁকা, ট্রেন নেই, যাত্রী নেই, শুধু রেল লাইনের পাশে ভেজা জল জমে আছে, যেন সেদিনকারের দুর্ঘটনার স্মৃতি এখনও বেঁচে আছে। সেদিনের পর অমিত আর কখনো রাতের বেলা সেই স্টেশনে যায়নি।